আজকে যে মৃত্যুর খবরটি জানাবো এটি অনেকটাই হৃদয় বিদারক। সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি শোনে অবশ্যই তার হৃদয়ে নাড়া দেবে। এটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের অভয়নগর গ্রাম। এই গ্রাম থেকে প্রায় নয় থেকে দশ মাস আগে অভয়নগর গ্রামের স্বাধীন পরিবারের সচ্ছলতা ফেরাতে পাড়ি দেয় প্রবাসে, কিন্তু দালালদের প্রতারণার পাতা ফাঁদে আটকে পড়ে। দীর্ঘ সময় না খেতে পেয়ে খাওয়ার অভাবে একসময় সে নিস্তেজ হয়ে পড়ে, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শুকিয়ে অসুস্থ হয়ে পড়ে। পরে স্থানীয়রা বা ওইখানে যারা আছে প্রবাসে তাদের কয়েকজনের সহযোগিতা একটি হাসপাতালে পৌঁছায়, কিন্তু সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় সে সুস্থ হতে পারেনি। পরবর্তীতে সে মারা যায়। আজ তার মরদেহ নিজ গ্রাম অভয়নগরে পৌঁছেছে। জানা গেছে, মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের অভয়নগর গ্রামের স্বাধীন বেশ কয়েক মাস অর্থাৎ নয় মাস আগে পরিবারের সচ্ছলতা ফেরাতে ধার দেনা এবং ঋণ নিয়ে মূলত প্রবাস জীবনে যায়। সেখানে যাওয়ার পরে কাজ না পেয়ে বিভিন্নভাবে সে প্রতারিত হতে থাকে। বিষয়টি তার পরিবারকে জানালে পরিবারের সদস্যরা যে দালালের মাধ্যমে স্বাধীনকে বিদেশে পাঠিয়েছিল তার কাছে ধর্ণা দেয়। সর্বোপরি স্বাধীনের পরিবারে অর্থনৈতিক সচ্ছলতা এতটাই কম ছিল যে স্বাধীনকে এখান থেকে টাকা পাঠিয়ে যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটি খুবই নগণ্য। লেখাপড়া না জানা স্বাধীন পরে অসহায় হয়ে পরবর্তীতে কোনো কাজ না পেয়ে, টাকা না পেয়ে, খাবার অনাহারে থেকে থেকে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা হাত পা শুকিয়ে যেতে থাকে। একটি সময় কারো না কারোর সহায়তায় স্বাধীন পৌঁছায় সৌদি আরবের একটি হাসপাতালে। সেখানে বেশ কিছুদিন চিকিৎসাধীন থাকা অবস্থায় সেখানে কর্মরত একজন বাংলাদেশি নার্স স্বাধীনের এক স্বজনকে বা ওইখানে থাকা বাংলাদেশিদেরকে মাধ্যমে স্বাধীনকে হাসপাতাল থেকে রিলিজ করে দেয়, কারণ ওই হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা অনেকটাই বেশি, যা পরিশোধ করার সহজ ছিল না। পরে স্বাধীনকে নেওয়া হয় একটি আলাদা এলাকায়, যেখানে স্বাধীন অল্প কিছুদিন থাকার পর মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর খবর দেশের বাড়িতে পৌঁছালে হৃদয় বিদারক দৃশ্যের ধারণা হয়, কারণ পরিবারের হারিয়েছে একজন মানুষ। পরবর্তীতে বিভিন্নভাবে স্বাধীনকে দেশে ফেরানোর চেষ্টা করে পরিবারের সদস্যরা। পরে আজ পনেরোই অক্টোবর সন্ধ্যার পরে স্বাধীনের মরদেহ পৌঁছায় নিজ গ্রাম অভয়নগরে। প্রবাস থেকে স্বজনদের জন্য অনেক কিছু নিয়েই ফেরে মানুষ, অথচ স্বাধীন ফিরেছে কফিনে প্যাকেট হয়ে। পরিবারের সদস্যদের এই হৃদয় বিদারক কষ্ট সহজেই নিরূপণ হওয়া সম্ভব নয়। তারপরেও স্বাধীনের মরদেহ নিজ বাড়িতে পৌঁছানোর পর তাকে দেখার জন্য ভিড় জমেছে আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ অসংখ্য মানুষ। তবে দালাল এর প্রতারণার হাত থেকে রক্ষা পায়নি স্বাধীন।
দালালের প্রতারণার ফাঁদ এতটাই শক্তিশালী ছিল, সেখান থেকে বেরিয়ে আসার সুযোগ হয়নি স্বাধীনের, যার ফলে প্রবাসেই মৃত্যুবরণ হয়েছে।